আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউটিউবে যারা মনিটাইজেশনের আশায় রেগুলারলি কাজ করে যাচ্ছেন কিন্তু আপনারা মনিটাইজেশন পান নাই শুধুমাত্র ওয়াচ টাইম এবং আপনাদের সাবস্ক্রাইবের জন্য। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ছোট্ট একটা ট্রিক শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারবেন এবং আপনাদের সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের মনিটাইজেশনটা অন করতে পারবেন। আপনাদের সামনে দেখুন আমি এখন একটা প্লেলিস্টটা এখানে অন করেছি। আমার এই প্লেলিস্টে সব ভিডিওতে দেখুন ভালোই মোটামুটি ভিউ আছে, দশ লাখ, সাত লাখ, দুই লাখ, চার লাখ, এক লাখ, তিন লাখ, এভাবে করে প্রত্যেকটা ভিডিওতেই আমার এখানে কিন্তু ভিউজ আছে। এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওর অ্যালগোরিদমটা একটু ওপেন করি, অর্থাৎ অ্যানালিটিকটা আমি এখানে ওপেন করে আপনাদের দেখিয়ে দিই। এখানে আমার একটু নেট প্রবলেম হচ্ছে। ওকে, দেখুন আমার এই ভিডিওটায় seven point four lakh views আছে এবং এই ভিডিওটা আমার কিন্তু লাইক আসছে ফোর পয়েন্ট ফোর কে, অর্থাৎ সাড়ে চার হাজারের মতো প্রায় এটা লাইক পড়েছে। অর্থাৎ আমার এখানে দেখুন এখানে আমার ভিউজ আসছে প্রায় সাড়ে সাত লাখ। আমি এটা ফুল ওপেন করি, দেখুন এখানে ভিউজ সাড়ে সাত লাখ এবং আমার এখান থেকে সাবস্ক্রাইব আসছে নয়শো আটানব্বইটা সাবস্ক্রাইব। আমি একটা ভিডিও থেকে নয়শো আটানব্বইটা সাবস্ক্রাইব পেয়েছি। এখন আমি আরেকটা ভিডিও আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমার এখানে আরেকটা ভিডিও আমি দেখিয়ে দিই, পরবর্তীতে আমি আপনাদের বলে দিচ্ছি যে কীভাবে আপনারা ওয়াচ টাইমটা গেইন করবেন, কেননা এগুলো সব শর্ট ভিডিও, আর শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা আমরা সবাই জানি যে কাউন্ট করা হয় না। দেখুন আমার এই ভিডিওটায় সাড়ে তিন লাখ হচ্ছে হলো আমার ভিউজ এবং এটায় তেরোশো সাবস্ক্রাইব আসছে একটা ভিডিও থেকে। দেখুন এভাবে করে যদি আমার এখান থেকে সাবস্ক্রাইব আসে তো আমার সাবস্ক্রাইবটা কিন্তু পূরণ হয়ে গেল। আর আমার এভাবে যদি ভিউ আসতে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। এখন আমি কিভাবে আমার ওয়াচ টাইমটা আনবো, দেখুন এখানে যে কোনো একটা ভিডিওটা, এই ভিডিওটা আমি একটু আমার পেন ড্রাইভ এডিটটায় আমি একটু ক্লিক করি। এডিটটায় ক্লিক করলে দেখুন এখানে নিচে রিলেটেড ভিডিও যে অপশনটা আছে, এই রিলেটেড ভিডিও আমার এখানে কিন্তু একটা ভিডিওটা সাজেস্ট করা আছে, শর্ট ভিডিও লাইভ করে কীভাবে ওয়াচ টাইম, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি। যারা এই যে উল্টাপাল্টাভাবে দেখাচ্ছে বর্তমানে যে শর্ট ভিডিও লাইভ করলেই এখান থেকে আপনার ওয়াচ টাইম, আসলে এই জিনিসটা সম্পূর্ণ ফেক। এর জন্য আমি আপনাদের এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের ভিডিওগুলোর মাধ্যমে ওয়াচ টাইমটা আপনারা নিয়ে আসতে পারেন সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। সাধারণত আপনারা ওয়াচ টাইম পাওয়ার জন্য আপনাদের শর্ট ভিডিও যখন আপনারা ছাড়বেন সেখানে আপনাদের রিলেটেড ভিডিওতে যে কোনো যে বড় ভিডিও থাকবে পাঁচ দশ সাত মিনিটের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো রিলেটেড ভিডিওতে দিয়ে রাখবেন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের ভিডিওগুলো থেকে আপনারা ওয়াচ টাইমটা পাবেন। কেননা শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট করা হয় না, কিন্তু আমার এখান থেকে ভিউজ এবং সাবস্ক্রাইবটা এখান থেকে আমি খুব সহজে পাবো। আর আপনারা শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করবেন সেটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, অবশ্যই আপনারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা আপনাদের শর্ট ভিডিও নিয়ে কোনো টেনশন করতে হবে না, খুব তাড়াতাড়ি আপনাদের শর্ট ভিডিওগুলো আপনারা ভাইরাল করতে পারবেন। আর এভাবে করে যদি আপনারা কাজ করেন রেগুলারলি, আপনি যদি রেগুলার তিনটা চারটা করে আপনি শর্ট ভিডিও দেন, আপনার সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি আপনাদের পূরণ হয়ে যাবে। তার মাধ্যমে দেখা যাবে যে আপনাদের সাবস্ক্রাইব ওয়াচ টাইম যদি পূরণ হয়ে যায় আপনারা মনিটাইজেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।